কি নাম মামা?
তাপস ভাই, তাপস।
তাপস।
তাপেশ না তাপস পাল?
তাপস।
এই যে সে ডাক্তার না?
হ্যাঁ, ওটাই সে ডাক্তার।
ও আচ্ছা, এই ডাক্তার আপনার কে হয়?
মামা হয়।
মামা হয়।
আর বাড়ি।
তো ডাক্তার কি টাকা লিছে চিকিৎসা করার জন্য? টাকা নিছে আপনার কাছ থেকে?
না, কোনো টাকা এখনো লাইনি,
কোনো পয়সা করি লাইনি,
এখনো পয়সা করে লাইনি। আশা করি ঠ্যাংটা ভালো করেছে, আল্লাহ ভালো করালো, বাঁচা থাক।
বিনা পয়সায় চিকিৎসা করেছে।
বিনা পয়সায় চিকিৎসা করলো, এটা আমার ধন্যবাদ।
ও, তা আপনি দেশবাসীকে কিছু বলেন, ডাক্তার সাহেবের জন্য দোয়া করতে বলেন।
ডাক্তার সাহেব ভালো থাক, সাহেব ভালো থাক, সবাই ভালো থাক। আশা করি আমি আবার যেন বিপদত পড়লে আমার বিপদ যেন খন্ডায়। আমার নিজের মামা এই হচ্ছে আমার আবেদন যে এই মামাটা আমার যে ঠ্যাংটা ভালো করলো, এটাই আমার ধন্যবাদ।
হ্যাঁ
না মানে ভালো থাক।
আচ্ছা, এই যে মামা, এই যে মামা শোনেন, এই যে আপনার নাম কি?
মজিদ।
মজিদ সাহেব যে বলল যে বিনা পয়সায় ডাক্তার চিকিৎসা করছে, এটা কি বাস্তব সত্য? ও আচ্ছা, নিম্ন কত টাকার চিকিৎসা করছে?
পাঁচ হাজার
পাঁচ হাজার।
ওই হবে বহুত।
ও, চিন্তা করা যায়। তো আপনার ছেলে খরচ দেয় না?
না, খরচ দেয় না মামা, খরচ দেয় না, কিছু দেয় না। দিনের মধ্যে একবার ভাত দিলে দিল, না দিলে মারবে আসে।
তাই এই অবস্থা।
এই অবস্থা মামা, এই অবস্থায় আছি, এই অবস্থায় থাকি। তা আমার বিচার কেউ করে না,
ও আচ্ছা, পাড়ার মানুষও বিচার করে না, গ্রামের লোকও না।
কেউ করে না, কেউ নয়।
বর্তমানে খুব কষ্টে আছে।
কষ্ট হয়ে আছে, দেখে না।
একটা একটাই ছেলে?
ওই একটাই।
ও আচ্ছা, তো আমি যা যতটুকু জানি ডাক্তার সাহেব তো ভিন্ন ধর্মী, হিন্দু, তা না? আর আপনি মুসলমান। তো তারপরেও
মুসলমান হলেও দেখে ভালো। এই যে ঠ্যাংটা ভালো করো, আল্লাহ বাসা রাখুক, মা বাবাই বাসা রাখুক।
হ্যাঁ সেটাই। তাহলে একটা জি, আমি বলতেছিলাম যে একটা ভিন্ন ধর্মের ছেলে হয়েও আপনার এত বড় উপকার করলো,
হাঁটার উপযুক্ত হলো না রে, এত বড় উপকার করলো।
তার জন্য দেশবাসীকে কিছু বলেন।
দেশবাসী খুব ভালো থাকা করছে, ভালো থাক, বাড়ির সবাই ভালো থাক।
কে খাবে?
তাই যেন আমাকে আবার যেন দেখে, আমার কাছে শুনে যান, সুস্থ থাকে, ভালো থাক, আরও ভালো থাক।
ডাক্তার সাহেব যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
আশা করি ঠ্যাংটা আমার ভালো করলো।
কি পাউডার?
উপরে আল্লাহ একজনের মামা ছাড়া কেউ আউট বাঁচানো ছিল না।
ইয়ে শোনা দিচ্ছে নাকি?
যাক, দেশবাসীকে একটা সালাম দেন।
কিছু দিলে জিম্যাক্স দিয়ে হবে না।
দেশবাসীকে আমি সালাম জানাচ্ছি, সালাম আলাইকুম।
কই জিম্যাক্স? জিম্যাক্স বলেন যে লিব্যাক।
আমার এই মামা যান বাজাটাকে তাকে আমি ধন্যবাদ জানাই, আন্তরিক জানাই।
লিব্যাক দেওয়া হবে না
এই আমার যে এই যে ভালো ইয়া করেছে, এটা আমার ধন্যবাদ।
ভাই, যেটা দিছে সেটা থাকলে দাও, না হলে দিও না। আমার বাংলা কথা। আরে এটা লাগবে হচ্ছে সেমিক জিনিস, গাও
যাক, এখন আপনি সুস্থ।
এখন আমি পুরাই সুস্থ হয়ে আছি।
শোনার জন্য শোনা দেয়নি। সেমিক জিম এরা উত্তরা এরা করে তাই এরা জানেই না
আপনার নাম আব্দুল মজিদ।
আব্দুল মজিদ।
সেমিক জিম ছাড়া ভালো না। লিব্যাক হচ্ছে অ্যাকচুয়ালি দাঁতের কাজ করে।
আচ্ছা ঠিক আছে, বাই বাই।